Allahu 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 Allah Allahu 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 Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصاحبته وأخيه وفصيلته التي تؤويه ومن في الأرض جميعا ثم ينجيه. بسم الله الرحمن الرحيم. وصاحبته وأخيه وفصيلته التي تؤويه ومن في الأرض جميعا ثم ينجيه. كلا إنها لظى نزاعة للشوى تدعو من أدبر وتولى. كلا إنها لظى نزاعة للشوى تدعو من أدبر وتولى. صدق الله العظيم.
সূরা মা'আরিজ আয়াত বারো থেকে সতেরো। তাহার স্ত্রী ও ভ্রাতাকে, তাহার জ্ঞাতি গোষ্ঠীকে যাহারা তাহাকে আশ্রয় দিত, এবং পৃথিবীর সকলকে যাহাতে এই মুক্তিপণ তাহাকে মুক্তি দেয়। না, কখনই নয়, ইহা তো লেলিহান অগ্নি, যাহা গাত্র হইতে চামড়া খসাইয়া দিবে। জাহান্নাম সেই ব্যক্তিকে ডাকিবে যে সত্যের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করিয়াছিল ও মুখ ফিরাইয়া লইয়াছিল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বা বিশেষ কিছু আয়াত বিভিন্ন প্রেক্ষাপটে নাজিল করেছেন, তার ব্যত্যয় ঘটেনি এই সূরা মাআরিজের বারো থেকে সতেরো নং আয়াতের ক্ষেত্রেও। লুবাবুন নুকুল ফি আসবাবিন নজুল নামক একটি শানে নজুলের কিতাব রয়েছে, যা আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস নোট করেছেন যে কাফের মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন, এসে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরকাল সম্পর্কে একেবারেই তারা ইগনোর করত, যে পরকাল বলতে কিছু নেই, কোনো হিসাব নিকাশ বা জবাবদিহিতা অর্থাৎ কেয়ামত বলতে কিছুই নেই, আনসিন is nothing, এমন ছিল তাদের বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাআরিজের এই আয়াত নাজিল করে জানালেন যে যারা পরকালকে অবিশ্বাস করত, যারা আল্লাহর কোরআনকে অবিশ্বাস করত এবং যারা কঠিন হাসরের ময়দানকে একেবারেই তারা মানে এটাকে কিছুই মনে করত না বা জাস্ট এটাকে একেবারে ধুলায় মিশিয়ে দিত, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন যে এই ইয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি, যে সেদিন যারা পাপাচার গুনাহগার তাদের অবস্থাটা এমন হবে তারা মুক্তি কামনা করব কিসের বিনিময়ে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সেদিন তাদের অবস্থাটা হবে ইয়াউমাইজিন বিবানি, তারা তাদের সন্তানকে বিনিময় দিবে, অর্থাৎ মুক্তিপণ দিয়ে, যে আমার সন্তানের বিনিময়ে আমাকে আল্লাহ তুমি জাহান্নামের আযাব থেকে আমাকে মুক্তি দাও। আমি তো বিশ্বাস করতাম না পরকালকে, আমি তো জাহান্নাম বলতে কিছুই ভাবতাম না, কিন্তু এখন তো আমি বড় অসহায় হয়ে পড়েছি। শুধু তাই নয়, অসহায়বাতিহি, তার স্ত্রীকে বলবে আমার স্ত্রীকে দিয়ে আমাকে আপনি বাঁচান, এই আযাব থেকে, ভয়ঙ্কর আযাব থেকে বাঁচান। এরপর আখিহি, আল্লাহ তাআলা বলছেন, বলবে আমার ভাইকে নিয়ে যান, আমার ভাইয়ের বিনিময়ে আমাকে রক্ষা করুন। এভাবে বলতে বলতে অফাসিলাতিহি, এবং তাদের গোত্রের যারা রয়েছে, যারা বিভিন্নভাবে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, এভাবে একটির পর একটি, একটির পর একটি অফার দিতে থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে।
তাহলে দেখুন দর্শক শ্রোতা, আমাদের এই যে দুনিয়ার জমিনে আমরা আসি, কুল মাতাউদ দুনিয়া কলিল, আল্লাহ তাআলা আমার প্রিয় পয়গম্বরকে বলেন, রাসূল আপনি বলুন এই দুনিয়ার ভোগ বিলাসিতা অল্প সময়ের জন্য। কিন্তু এখানে দেখুন ক্ষমতার দাপট এমনভাবে আমরা দেখাই, এই ক্ষমতার দাপটের কারণে আমার অমুক আছে, আমার তমুক আছে, দেখি তোমার চাকরি কিভাবে থাকে, দেখিয়ে ছাড়বো, এভাবে কত হুমকি ধুমকি দিয়ে থাকি। সেই মানুষগুলি পরকালে যখন অসহায়ত্ব বরণ করবে, তখন তার ভাইকে অফার করবে, স্ত্রীকে অফার করবে, গোত্রের মানুষকে অফার করবে। দুনিয়াতে যেমন মামু খালু আপনজনের বড়াইত্ব দেখানো হয়েছে, কিন্তু সেদিন কোনো কাজ হবে না। বান্দা শুধুমাত্র তখন পালায়ন করতে থাকবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবো, আইনাল মাফার, কোথায় পালাচ্ছ? লিমানিল মুলক আলিয়াম লিল্লাহিল ওয়াহিদুল কাহার, আজকের রাজত্ব আমি আল্লাহর হাতে, আজকে পালানোর মতো কোনো সুযোগ থাকবে না। তাহলে দর্শক শ্রোতা, আমরা কিসের এত দাম্ভিকতা, কিসের এত অহংকার? মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা মাটি থেকে সৃষ্টি হয়েছি, আবার যখন আমার প্রাণ পাখি উড়ে যাবে, আমি তো মাটির সাথে আবার মিশে যাব, আবার এই মাটি থেকে আমাকে উঠানো হব হাসরের সেই কঠিন ময়দানে, যেদিন সূর্য কারো থাকবে এক বিগত উপর, কারো থাকবে কয়েক হাজার মাইল উপর, কারো থাকবে চার আঙ্গুল উপর, এরকম মগজগুলো ঘামতে ঘামতে সাগরের মতন হয়ে যাবে, কারো থাকবে হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত, হতে হতে হাবুডুবু খাবে। সেই ভয়ের কথাগুলো হাদিসে থরে থরে সাজানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, সচেতন করেছেন। এরপরও যখন শক্তি থাকে শরীরে, কিছুই আমরা অসহায় দুস্থ মানুষ, আমাদের খেটে খাওয়া মানুষদেরকে কিছুই মনে করি না। যখন একটু দুর্বল হয়ে বিছানায় পড়ে যায়, তখন যতই আফসোস করি কাজ হবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি বিষয়কে তোমরা গুরুত্ব দাও। তোমার যৌবন এত দামি জিনিস, তোমার সেই বার্ধক্যের আগে যৌবনকে তুমি গুরুত্ব দাও। সেই বিষয়টিকে আমরা একবারও চিন্তা করি না। এই জন্য আমাদের সেই চিন্তা করা উচিত। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আবাসার মধ্যে এরশাদ করেন সেই হাসরের ময়দানের কঠিন পরিস্থিতি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরাতুন দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারাহা গাবারাহ তারাকাতুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আল্লাহ তাআলা সেদিন বলছেন, এই মানুষগুলো যারা পরকালকে বিশ্বাস করতো না, পরকালকে বিভিন্নভাবে অবজ্ঞা করত, আল্লাহর সেই জবাবদিহিতাকে বিশ্বাস করতো না, তারা সেদিন কঠিন হাসরের ময়দানে সে ছুটাছুটি করতে থাকবে বাবার কাছে, মায়ের কাছে, ভাইয়ের কাছে, বন্ধুর কাছে। যেই বন্ধুর প্ররোচনায় নানান ধরনের নেশার সাথে, নানান ব্যভিচারের সাথে জড়িত হয়ে পড়েছে, সেই বন্ধু কেউই কোনো কাজে আসবে না। যারা এই দুনিয়ার জমিনে আল্লাহ এবং রাসূলের আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং রাসূলের আনুগত্যতা পোষণ করেছে, যথাযথ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছে, হালাল রুজি রোজগার করেছে, শরীয়তের সাথে তরিকা সঠিকভাবে যারা পালন করেছে তাদের চেহারা থাকবে হাসি উজ্জ্বল। আর যারা এই ইসলামকে মানত না, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল ইসলাম যা নিয়ে এসেছেন তা গ্রহণ করা এবং যা যা থেকে বিরত থাকতে বলছেন তা বর্জন করা, এই বিধান যারা না মানে তাদের থাকবে কদাকার বিষণ্ণ চেহারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বুঝার তৌফিক দান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, লাউ আন্না লি আহাদিহিম মিসলাল আরদি জাহাবান মা কুব্বিলা মিনহু, মুসলিম শরীফের হাদিসে এসেছে, ওই দিন যতই বলবে সারা পৃথিবীর সমপরিমাণও যদি এভাবে স্বর্ণ গহেনা মুদ্রা আল্লাহ তাআলাকে দেওয়ার অফার করে, সেদিন কোনো কাজে আসবে না। এই জন্য আসুন আমরা একটু আল্লাহর সেই পরকাল যেভাবে সাজানো হয়েছে, জাহান্নামের ভয়াবহতা একটু চিন্তা করি। কবরে কেউ থাকবে না, শুধুমাত্র আমল থাকবে। সেই আমল যাতে আমরা করে পরকালের যাত্রী হতে পারি, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।